আল্লাহ তাআলা চান যে তার আনন্দটা প্রকাশ করুক। তো এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের চেয়ে বড় আনন্দ, তার চেয়ে বড় নিয়ামত এই বিশ্বের মধ্যে কোনো কিছু হতে পারে না।
আমি এই জায়গাতে আসবো। এই আয়াত যেটা আপনি কোট করলেন, এই আয়াতের সাথে ঈদ মিলাদুন্নবীর সম্পর্কটা কি? আপনার কাছে আমি ফিরে আসবো, ডক্টর মাহবুবুর রহমান আপনার কাছে যাচ্ছি। যে আমরা জানি দুটা ঈদ সাধারণত প্রচলিত, ঈদুল আযহা, ঈদুল ফিতর। আমরা ঈদ মিলাদুন্নবীকে ঈদ কেন বলি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসলে ঈদ মিলাদুন্নবীকে ঈদ কেন বলা হয় এই বিষয়টি কিন্তু আগে কোনো প্রশ্ন ছিল না, ইদানিং এই প্রশ্নটা উঠেছে। কারণ যারা আলেম, যারা অন্তত মেশকাত শরীফ পড়েছে, সে আলেমও এই প্রশ্ন হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন্নবী এমন একটি বিষয় যেটা কোনো ঈদের সাথে তুলনা করা যায় না।
সাল্লাল্লাহু
তবে ইসলামে কতগুলি ফরজ ঈদ আছে, ওয়াজিব ঈদ আছে, সুন্নাত ঈদ আছে। যেমন ফরজ ঈদ হলো ইয়াউমুল জুমআ। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াউমুল জুমআতি ঈদ, জুমার দিন হলো ঈদের দিন।
সাল্লাল্লাহু মাশাআল্লাহ,
তাহলে আল্লাহর হাবিবের ঘোষণা যে 52টা ঈদ হলো ফরজ বছরে।
বছরে,
তারপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাব ইবনে হাবার প্রশ্ন করছিলেন যে যদি আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এই আয়াতটি যদি অন্য সম্প্রদায়ের উপরে নাযিল হতো তাহলে তারা লাত্তাখাযাহুম ঈদা, তারা ঈদ হিসাবে এটাকে গ্রহণ করত। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন যে দুইটা ঈদ একসাথে, এই আয়াত যদি না দুইটা ঈদ ছিল, একটা ইয়াউমুল জুমআ, ইয়াউম আরাফা, জুমার দিন হিসাবে ফরজ আর আরাফা হিসাবে ওয়াজিব, দুইটা ঈদ হিসাবে গণ্য করে।
তার মানে আরাফার দিনটাকে ঈদ হিসাবে গণ্য করলেন।
তারপরে আপনার এই যদি আমরা ধরি তাহলে ফরজ ঈদ 52টা, আরাফার দিন আরেকটা ফরজ 53টা, আর ঈদ উল ফিতর, ঈদ উল আযহা এটা হলো ওয়াজিব। আর ঈদ উল ফিতর, ঈদ উল আযহা এবং আপনার এই যে ফরজ ঈদগুলো, এগুলো সব ইবাদত, এগুলো সব ইবাদত। আর ঈদ মিলাদুন্নবী ইবাদত না। ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু হলো সবাবুল মুহাব্বত ঈমান, যে ঈদটি পালন করলে মানুষের মহব্বত যেমন আল্লাহ হাবিবের সাথে, এটা ঈমানের অংশ। এই জন্য অনেকে না বোঝার কারণে, কিতাব না পড়ার কারণে এই গোল ফাঁকে। ঈদ মিলাদুন্নবী এই জন্যই ফেকার মাসালা একতলাফ আছে, কেউ বলছেন ওয়াজিব, কেউ বলছেন সুন্নাত, কিন্তু ঈদ মিলাদ কোনো একতলাফ নেই। 1400 বছর পর্যন্ত ঈদ মিলাদুন্নবী চলে আসছে একই ধারায়, যে এটা মুমিন যার ঈমান আছে সে খুশি হবে আল্লাহ হাবিবের আগমন। আরেকটা জিনিস আমি বলতে হচ্ছে, সেটা হল রাসূল পাকের জীবন অন্য জীবন সমান নয়।
সুবহানাল্লাহ,
রাসূল পাক সাল্লাল্লাহু জীবন তিনটি অংশ, একটা হলো মিলাদুন নবী, একটা সিরাতুন নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী মানে আউয়ালু শাইইন খালাকাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নূর নবী, যেটা রাওয়ায়াত আছে আল্লাহর হাবিবের নূর দিয়ে সৃষ্টি হয়েছে, ওখান থেকে শুরু হয়ে আল্লাহ তাআলা ওলামায়ে আম্বিয়া কেরামকে কনফারেন্স করেছে, সেখান থেকে শুরু হয়ে আদম আলাইহিস সালাম সকল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়ার কারণে সেই নূর সৃষ্টির পর থেকে আরম্ভ করে 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল মা আমেনার ঘরে আল্লাহ হাবিব তশরিফ এনেছেন, পুরাটা ঈদ মিলাদ। এবং ঈদ মিলাদের যে ঘটনাগুলি ঘটছে তাই ঈদ মিলাদ। যেই মুহূর্তে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার দুধ খাইলেন, এখান থেকে সিরাত শুরু, এখান থেকে শুরু হয়ে ইন্তেকাল পর্যন্ত এটা সিরাত। আবার ইন্তেকালের অন্যের ইন্তেকাল হুজুরের ইন্তেকালের মতো না, হুজুর পাক রওজা শরীফ শোয়ার পরে ওনার রওজা ফিরে আসে এবং তিনি সেখানেও জিন্দা, এখন কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন এবং অনাদি অনন্তকাল জান্নাত জাহান্নামে যাওয়ার পরে হুজুর নেতৃত্ব থাকবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকের কবরে আসতেছে সশরীরে জিন্দা। কারণ হুজুরের জীবনের তিনটা অংশ, মিলাদুন নবী, সিরাতুন নবী, হায়াতুন নবী। মিলাদুন নবীকে অস্বীকার করা কুফরি, সিরাতুন নবীকে অস্বীকার করা কুফরি, এবং বহু উলামায়ে ফতোয়া দিয়ে মিলাদুন নবী অস্বীকার করা তারা কুফরি করছে, আর যারা সিরাতুন নবী তারা কুফরি করছে। মিলাদুন নবী করতে হবে ইমানকে তাজা করার জন্য, সিরাতুন নবী করতে হবে আমলের জন্য, নিজের জিন্দেগিকে পরিচালনা করার জন্য। হযরত ঈসা আলাইহিস সালাম অল্টারনেটিভ।
অর্থাৎ একটাকে আরেকটা অল্টারনেটিভ। আমি আসবো আপনার কাছে আবার।